Hello guys, welcome back to my channel Krish Gouri Queen seventy five চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আর এখানে আরেকজন আছে, আমার আরেকটা বোন আছে। এ শুধু কাজ হচ্ছে শুয়ে থাকা।
মিষ্টু। আরে আমার শরীরটা খারাপ, জ্বর এসছে।
আমার মায়ের তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো চৌষট্টি দিন ঠিক থাকে, না ঠিক।
আর এইখানে আমার বোন দেখো, ওর ওর যত রান্না মনে পড়ে রাত্রিবেলা, সকালে যে ওর কি হয় ও ভগবানই জানে।
বোন কি রান্না করছে কে দেখাও। আমরা এতদিন ক্যামেরা নিয়ে ছুটে বেড়াতাম ভিডিও করার জন্য, এবার তোমার ক্যামেরা নিয়ে তোমার ছুটে বেড়া যাও, বোনের কাছে যাও, যাও বোন কি রান্না করছে দেখাও যাও।
ভালো আছো তুমি?
না শরীর খারাপ,
তোমাদের সকলের প্রিয় গৌরী বৌদি,
জ্বর এসছে বলো।
তোমাদের সকলের প্রিয় গৌরী বৌদির এখন বিশাল জ্বর এসছে, ফুচকা খেয়েছে তার মধ্যে, এখন দিয়ে একটু শুয়ে আছে।
মিষ্টু কি রান্না করছে দেখি আনো।
আর চলো বোন কি রান্না করছে একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে আমার বোন রান্না করছে কি মাছ জানো? আমুদি মাছ। এই যে আমুদি মাছ করছে। আর রাতের মেনুটা মনে হয় হেভি হবে। পারলি বোন, কি বললি? হাট বলছি। চলো মাছটা কিরকম করে দেখি, ভালোই করে, যদি এটা মাছ ভাজা দেয় তো আরো ভালো হয়, তা মনে হয় দেবে না, বলছে ওই কথা ভুলে যা। আহ এর হাতের ট্যাটুটা দেখো। আমার একমাত্র আমার একমাত্র।
এইটুকু মিনি ব্লগ পোস্ট করো,
তো চলো এই ছোট্ট একটা মিনি ব্লগে আমি এখনই পোস্ট করে দেবো। আর সবাই আমাকে একটু একটু বেশি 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 করে সাপোর্ট করো আর ভালোবাসো।
বেশি বেশি করে সাপোর্ট করবে না, বেশি বেশি করে সাপোর্ট করো।
এই হ্যাঁ, বেশি বেশি করে সাপোর্ট করো, ভালোবাসো ভাইকে।
লাল গামলা কোথায়?
তো চলো টাটা।
লাল গামলা।
কলে কলে কলে।